হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা। Direct action.
আইনজীবী ফোরামের অ্যাকশন, হুঁশিয়ার সাবধান, Action, action, আইনজীবী ফোরামের অ্যাকশন,
আওয়ামী লীগের গুন্ডারা। direct action. ডাইরেক্ট অ্যাকশন। প্রশাসন জবাব চাই।
Action, action,
direct action.
সরকারি কৌঁসুলি হিসেবে যাদের নাম এসেছে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই সভা থেকে। আমরা সেখানে ইতিপূর্বে বক্তারা বলেছেন, কিন্তু আমাদের 111-এর লোককে এখানে পিপি নিয়োগ দেওয়া হয়েছে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ডক্টর আসিফ নজরুল স্যার এই বিষয়টি পর্যালোচনা করে এই বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে তাদেরকে এই নিয়োগ দান থেকে অব্যাহতি দিয়ে পুনরায় আবার নিয়োগ প্রদান করে এই পটুয়াখালী জেলা ও দায়রা জজ সহ সকল আদালতের সরকারের পক্ষে বিচার ব্যবস্থাকে ত্বরান্বিত করবেন বলে আমরা বিশ্বাস করি।